২০২০ সালে করোনা ভাইরাসের প্রকোপে বিশ্ব যখন দিশেহারা, তখন বিশ্বজুড়ে গবেষকরা এর টিকা আবিষ্কারের সংগ্রামে নামেন। বিভিন্ন দেশে টিকা নিয়ে যারা কাজ করছিলেন তাদের এক মঞ্চে আনতে জি-7 আয়োজন করে গ্লোবাল ভ্যাকসিন সামিট। সেখানে বাংলাদেশের একজন মানুষকে দেয়া হয় ভ্যাকসিন লুমিনারি বা ভ্যাকসিন নক্ষত্র স্বীকৃতি। সেই মানুষটির নাম ডাক্তার তাসনিম জারা। এই মুহূর্তে বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে। ভারতের মিডিয়াগুলো হাসিনা উচ্ছেদের কারিগরদের ভালো চোখে দেখছে না। ভারতীয় মিডিয়ার অপছন্দের তালিকায় আছেন তাসনিম জারাও। কিন্তু ২০২০-২১ সালে কোভিড-19 টিকা নিয়ে জারার কাজের ভূয়সী প্রশংসা করেছে ভারতীয় মিডিয়াগুলো। এমনকি তিনি যখন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগ দেন, সে খবরটিও ফলাও করে প্রচার করে ওপারের মিডিয়া। অর্থাৎ এখন থেকে ৫-৬ বছর আগেই বিশ্বজুড়ে আলোচিত ছিলেন তাসনিম জারা। চিকিৎসা এবং গবেষণায় অসাধারণ প্রতিভা এবং উজ্জ্বল ভবিষ্যৎ থাকা সত্ত্বেও তিনি রাজনীতিতে এসেছেন অভ্যুত্থানের অনিবার্য দায় মেটাতে। ২৪-এর গণঅভ্যুত্থানের শুরুতে সরাসরি অংশ নেননি জারা। আহত আন্দোলনকারীদের চিকিৎসার দায়িত্ব নেন তিনি। সে সময় তার উদ্যোগে হটলাইন নম্বর চালু করা হয়, যাতে আন্দোলনে অংশগ্রহণকারী আহত বা ঝুঁকিতে থাকা ব্যক্তিরা তাৎক্ষণিক সাহায্য পেতে পারেন। পরবর্তীতে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মেডিকেল টিম গঠিত হলে তার নেতৃত্বে ছিলেন ডাক্তার তাসনিম জারা। দেশ বিদেশের ডাক্তারদের একত্র করে চিকিৎসা সহায়তা টিম গঠন করেন, যারা মাঠ পর্যায়ে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে আহতদের চিকিৎসা সেবা পৌঁছে দেয়। ২০২৪ সালের ডিসেম্বরে জাতীয় নাগরিক পার্টি ncp তে সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। স্বপ্ন ছিল মানবিক ও তরুণ নেতৃত্ব ভিত্তিক রাজনীতি গড়ে তোলা, কিন্তু স্বপ্নভঙ্গ হয় দ্রুতই। গাড়িবহর নিয়ে সার্জিসের পঞ্চগড় যাওয়ার সমালোচনা করে দলের মধ্যেই প্রশ্নের মুখে পড়েন তিনি। আর জোটের রাজনীতির সমীকরণে দলই ছেড়ে দেন এক বছরের মধ্যে। কিন্তু রাজনীতি থেকে সরে দাঁড়াননি, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার অঙ্গীকার নিয়ে অংশ নিচ্ছেন নির্বাচনে। মেধাবী, পরোপকারী, অকুতোভয় অনেক ভূষণেই তাসনিম জারাকে ভূষিত করা যায়, কিন্তু ভোটের রাজনীতিতে এসবের বাইরেও যা প্রয়োজন তা হলো সাধারণ মানুষের সমর্থন। শিক্ষিত তরুণ প্রজন্ম জারাকে যতটা চেনে, খেটে খাওয়া সাধারণ মানুষ ততটা বোঝে না। সাধারণ মানুষের কাছে অক্সফোর্ডের ডিগ্রি বা ক্যামব্রিজের শিক্ষকতার অভিজ্ঞতার চেয়ে মার্কা বেশি গুরুত্ব পায়। তাছাড়া নির্বাচনে টাকা অস্ত্রের খেলাও অনেক প্রভাব ফেলে। বিশেষ করে তার নির্বাচনী এলাকা ঢাকা ৯-এর রাজনীতিতে এমন অভিজ্ঞতা নতুন নয়। জারার দুই প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী দলের ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সম্পাদক Habibur Rashid Habib এবং জামায়াতের প্রার্থী পরিবহন শ্রমিক নেতা Kabir Ahmed. দুজনেই মাঠের নেতা এবং স্থানীয় মানুষের কাছে পরিচিত। তবে দুজনের কেউ বড় মাপের নেতা না হওয়ায় জিতলেই মন্ত্রী প্রতিমন্ত্রী পাবে এলাকাবাসী এমনটাও মনে করছে না, বরং সে তুলনায় তাসনিম জারার আন্তর্জাতিক পরিচিতি আছে। পরিসংখ্যান বলছে এই আসনটি মূলত Bnp এবং আওয়ামী লীগের মধ্যেই বাধা থাকে। এখানে জামায়াতের ভোট খুব বেশি নেই। Bnp এবং আওয়ামী লীগ দুই দলেরই ভালো ভোট ব্যাংক আছে এই আসনে, সেদিক থেকে অনেকটা এগিয়ে ধানের শীষ। তবে আওয়ামী লীগের ভোট ব্যাংক কোন দিকে যায় সেটাও কিন্তু দেখার বিষয়। তাসনিম জারা যেহেতু আওয়ামী লীগের পতনের অন্যতম কারিগর, আওয়ামী ভোটাররা তাকে ভোট না দেওয়ারই কথা। সেক্ষেত্রে জামায়াত বা বিএনপিকে বেছে নিতে পারেন তারা। ঢাকার মানুষের ফ্লোটিং ভোটের কারণে যখন যে দল ক্ষমতায় থাকে সে দলই পায় এই আসনটি। এই ফ্লোটিং বা ভাসমান ভোটাররাই জারার মূল শক্তি। তাদের একটি অংশ জারাকে ভোট দিতে পারে, কিন্তু শুধু ফ্লোটিং ভোটে নির্বাচনে জয় সম্ভব নয়। বিএনপির ভোট ব্যাংক আর তারেক রহমান জোয়ারে আসনটি বিএনপির বাক্সে যাওয়ার সম্ভাবনাই বেশি। তবে হার জিত যাই হোক না কেন, এরই মধ্যে নির্বাচনী সংস্কৃতিতে নতুন ধারা যুক্ত করেছেন জারা। তার ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে নির্বাচনী ব্যয় মেটানোর ধারণা অনেকেই গ্রহণ করেছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে 1% ভোটারের সমর্থন জোগাড়েও উদ্ভাবনী প্রতিভার পরিচয় দেন তিনি। নির্বাচনী প্রচারেও নতুন কিছু করবেন এমনটাই আশা করা হচ্ছে। যারা রাজনীতিতে যে পরিবর্তনের উদ্যোগ নিয়েছেন, মানুষ যদি তা গ্রহণ করে তাকে সংসদে পাঠায়, তবে সেটাই হবে নতুন দিনের রাজনীতির প্রথম অধ্যায়। আর যদি তেমনটি না হয়, তাহলে হয়তো আবার নিজের কর্মক্ষেত্রে ফিরে যাবেন তিনি। সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো পাবে একজন বিশ্বসেরা চিকিৎসা বিজ্ঞানী। বাংলাদেশের জন্য তাও অনেক বড় প্রাপ্তি হবে।